এনি তুই আম হরি। তোর লাই এনি আম বানামু, তুই আমও তো খাইতি হারনি না। কত আম ছান না, ঝুমকায় ঝুমকায় আম, তারপরে হিতে আম হাইতো হারেন না।
আরে যা, তুই না খাই দিবি।
তাড়াতাড়ি হ্যাঁ।
বেগুন হিড়ি গেল রে, না, আর আগা দিবি না।
কি ডক? মাশাআল্লাহ, এত দুগা হাইয়া লাইছে, দেখছো নি? ছড়াইলে কিসে? ইন্দুর বাতি আছে। দে থ তুই আগে আম হা, হরে তো আইস।
তুই কি ইয়ে ঝাড়ু দিছ তুমি?
কিনলে?
এখানে ভালো করে ঝাড়ু দিয়ে দাও, খালি কোনো উঠোস না। সব কথা এনে আসছিল, কই টব গাই গিয়া?
কই আসিল না।
আছে তো, ওই তো টব ওই।
এটা আগে হা রে, তো আইস আগে হা। কোকা খাইছস? বেশি হান লাগবো নি। এটা বানাইতাম গেলে আর 12টা বাজবো।
সেদিন বানাইছে। বানাইতে রাজি নাই। এখন তো বানাইছে, আবার ওসমানে নীরবে সরবে খাইতেছে।
হ্যাঁ। ওমা, এটা কি কথা বলে? ওয়াফিয়া, তুমি কি বলো? তুমি আম বানানি খাইবা? খাইবা? আম নেও? এ তো আম্বা। গরু ইয়ে তোরা কাম পাইবো ওয়াফিয়া, জান্নাত। হিতি তো কেউরে মানে না, হিতি খালি আমি হার। ওরে বাবরে, হাইছে তো দুগা আবার। আম্বা আছে ওইদিক দিছ। জান্নাত রে, ছোট ছোট কি হারে, বড্ডা বড্ডা হা। ওরে বাবরে, হিতি বল ব্যাগ দিয়ালার গাছতে।
আরে গেছা, না খেয়ে আমরা দিকে খেয়ে। আম্বা কই? আম্বা তো না না।
ওইসে, ওইসে, আর হাইছে। চল এবারে বানাই। ওইসে তো গরু তো লই এলা বলে ইয়া করে তো।
হিতে কইতে পারবো না গরুর কথা, হিতে তো আমার দিকে খেয়ে।
দেওর বিগুনি কেন জাকান গো, ঘরে তুমি জাকা কেন যা। যে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, ভাবছিলাম এটা বইবে আম বানামু, আঙ্গা ঘরে জন লাগবো।
ওয়াফিয়া এগিয়ে কন আম্বা আম্বা কই ইয়ে রে আইসা যা কালই যা। আরে ইয়া দিকে আমি গুণ লইতি জান জয় জান জয় রান
অতে না।
আয়া এরে একখান আছে দেও এ ধর সুন্দর সুন্দর বিগুন তো আইলো তো আইলো কোগা গন ইগা ইগা করি কোগা গন জোরে জোরে গন।
ইগা দুগা তিনগা চারগা পাঁচগা ছগা সাতগা আটগা।
ওই ইয়া আর হাস নাই দিকে আটগার কই এই কোগা নি হাইছস কই ওই গুণ ল
না। আটগা পরে নোগা 10গা 11গা 12গা
নোগা আর আর লাগবো নি আম্মা
14গা 14গা।
দে এবারে মরিচ হো যা জান্নাত মরিচ হো মরিচ দিত না
মুর্শিদামা হাই
হারাস না মরিচ হইতি যা মরিচ হো হাইলে মরিচ আন ঘরে তুন যা।
হারি
মরিচ টরিচ আমি হিতে কম দেখাই।
হাই বহিতি এই জুতা হিন্দি আই যা গরম হইল না। কি সুন্দর ফুলিয়া ওরে মিষ্টি কুম্ভ হুসি যার জান্নাত তাড়াতাড়ি কর হবি আস্তে আস্তে কর। এবারে সান্নাটা গাছগুলোতে কত আম দিচ্ছে। এই সান ঝুমকায় ঝুমকায় দিচ্ছে। কেউ যদি লাগে আমার কমেন্ট করি নাই আন্নগুলো আনমু, কিন্তু আন্দা কেউ নাই খাইবে আমি গুণ মোবাইলে তো বুঝা যাননি। জি আম্মু একবারে হুড়ো ঝুমকা সেদিকে তো গাছগুলো তো আরো বেশি। ওই দেখো ইয়ে খালি কান্না করবো কোলের লাই কিসে তো কিসে ছোট্ট কাকা লিয়ে তো না জান্নাত রে আইসা তাড়াতাড়ি। ইতি অন মরিচি গুণ লই আইতো হাইলো না দেখছেন হিতিরে কত আমি বানানি এখন বানামু ভিডিও করতে শেষ করবো। গাছে তো নিচ্ছে তত্তা যা আম খায় বানানি খেতে কি হদ। আজ দেখা গেছি আন্নগুলোকে শেয়ার করবো।
ভাবছিলাম ইন্দি বই বই বানামু, অঙ্গা যে বৃষ্টি আইয়ের, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘরে যাই এর গই, ঘরে আন্না করে ভিডিও করি দেখামু। ঘরে চলিয়েছি, সরঞ্জাম ব্যাজ্ঞান এক করি, তারপর আন্নগুলোকে আবার ভিডিও শেয়ার করবো। ইয়া সৌরভ, ইয়া তুই আম বানানি খাইবানি?
হ্যাঁ।
আম বানানি
খামু।
খাইবা? কেন আম কেন বানায়?
আদি বানায়।
আদিনি বানায়। কি কি উপকরণ দে?
কেন কয়?
ক।
প্রথমে দাদি শিলগুড়ি মিশিয়ে করব, তারপরে দাদি।
তারপরে? তারপরে কি দে আর?
তারপরে কি দে?
চিনি দে।
আর?
চিনি দে।
চিনি দে।
চিনি দিব আর লবণ দিব।
আর?
আর জাল দিব।
আর?
আর
পেঁয়াজ রসুন দিত না?
পেঁয়াজ রসুন না, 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 পেঁয়াজ রসুন কি লাগে?
ওমা, পেঁয়াজ রসুন দিয়ে আম বানায় না?
হ্যাঁ। আম বানায়।
জালমুড়ি কেন ভালো?
হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া আবার আম কেন, আম কেন
নালে বিয়ে করবো যে, নালে হাগিস কেন ভালো?
আরে তুই বকিচ্ছে, জান্নাত? পেঁয়াজ রসুন দিতাম না?
না।
তুই শুন জানোস নি? হরে কিন্তু হুয়াদ না হইলে হ্যাঁ তোরে তুমি ব্যাকে মিলি মানমু তা। তোরলা বুলি পেঁয়াজ রসুন দিতাম হারিয়েন না।
ঠিক আছে, দেন।
দিতাম নি?
দেন।
তাহলে তোর গানেতে দিব, আন্ডা গানেতে দিতাম না।
না, দিয়েন না।
তাহলে আগে দিয়ে দিবে কি দেখছিস?
আমরা তো কিছু নিব না।
আগে আজ তো গলা কষ্ট করে আমি গুন সিলি বানাই তোর আর বিয়ালে দোয়ান তোর নাস্তা আনি খাওয়াবি।
না।
তাহলে তোরও দিতাম না।
দেন খাওয়া, আনু। আনু।
আনবি নি, টেয়াও কিন্তু তুই দিবি, আয় টেয়া পয়সা নাই আনতে।
সে সারা মতো দিন।
তোর মাতে টেয়া আছে নি?
হ্যাঁ।
আচ্ছা, তুই ঈদের সময় কত টেয়া হাইছস? ঈদের সময় কত টেয়া হাইছস?
ওদের ফটাই না আরে।
ধর আমি গুন দো।
আরে।
এই ধর, আতে
আরে, আর 100 টাকা গেছে ঈদের দিন।
ধর। ধর, দুই দুই দে। দে, দো, সুন্দর করি দো। যেন ময়লা না থাকে।
ঠিক আছে।
খ। দেখছেন না, কত কষ্ট করি গুনে লাইছিল, সে আম বিগুনে সঙ্গে বেরে, ও, তা বডিয়ান দূরে থ, দূরে থ। বডিয়ান আবার বিপদ একখান বাজাই দিব, ওই ভিতরের দিক করি থ। ধরে জান্নাত, মেশিন ইয়ান দো। দে।
দাঁড়ান।
দে মেশিন দো। হ্যাঁ?
কি রে? শুধু।
তোরা দোনো এনে কোচা করস কা? হ্যাঁ? এই দে, দে, তাড়াতাড়ি কর। আরে মেশিন এন দি সিলিয়ে লাই।
আমি করবো দেখালো মা। তুই যা, ইয়া কর। বাড়াই ইয়া কর। না, আমসি। মাইনে করু।
কি করবি?
হ্যাঁ, আমসি।
হ্যাঁ, তো করক, ইগ্গে ইগ্গে করি কর। তোরা যে একার ইগ্গে ইগ্গে করে শুরু করছিস, যার বানানি খন লাগবে না। দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আমি করতে পারে। আমি কি? ওদের করে না।
হইব, হইব, তাড়াতাড়ি কর। আয়, আতে দুক্কাবি, আস্তে আস্তে কর। সুন্দর করে কুচি করি এলেছি, এবারে ইন্দি লবণ দিছি। ইয়া দে, জান্নাত, মরিচ দে, মরিচ আর চিনি দে। এরে, তোর আব্বার দিন না হাইছস নি, ইয়া দেখেন দিয়ে লারি। আরো কম, আরো কুতুরি দে। জনে তুই এত বাঁশ করি দে, ওরি দে, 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 দে। তাড়াতাড়ি দে, স্যার, কুতুরি দে, স্যার। তোর আব্বারে কবি আইতে সময় 2 কেজি চিনি আনবে, বুঝছস নি? আম বানানি খাই যে শেষ করে দে। দেখছস নি? তোর নানিও না করে রে, দেখেন দিবে নে। কাইলে আইতে চিনি কিনি এনি আনতে কইবি, বুঝছস নি? কইবি আম বানানি খাই চিনি বেক খাইয়া লাইছি। আচ্ছা দে, আগে তো করে হরে মরিচ দিমু, বানালাই। হানি গেলে দে, উন কসলাইলে তো বাইরে যাবো। এবে না এনে, আর কসলানি দেখি তো তো কি হইয়া মনে হয় খাইতে মন চানি। তো করে মরিচ ছাড়া কুতুরি দি দে, রাই আবার মরিচ দিমু, বুঝছস নি?
আমি মরিচ দিয়ে তো খাই।
তুই মরিচ বেগুনে মরিচ দি খাইবি নি? আচ্ছা। ভাইয়া কেন খাইবো জিগে ইয়ে যা। এন্না করে বানাইলে তরতাজা গাছের আম এক্কেরে না হোয়াদ লাগে, বেকের খাইতে মন চাইবো। বানাইয়ে না নে রো, হোয়াদ লাগবো। লবণ হইছে নি চাই, হাত, আচ্ছা, হাত লাগবো। বিগুনে বলে মরিচ দিয়া খাইবো যাচ্ছে, মরিচ দুগারে ডলি দি। দাঁড়ো। বাবরে, হুনা মরিচের কি গেরান বাইরর।
আরে মরিচ দি খাই।
খাইবি নি? জাল করি দিয়ে। আতে তো কি হোয়াদ লাগে লবণ চাইছি আর। ও, সেই স্বাদ। মধু, মধু।
কালমা, ইটা হালো সাহানি হালো।
দি, যন তোরা ছোটরা না খাইতে পারস। কিয়া কস সৌরভ? খাইতে পারবি নি? তারপরও খাইবি? আচ্ছা, দেয়া যাইব। কনে কুদ্দুরি খাইতে পারস। ইয়ো দিয়ে লাইতাম। দে। দে। দি। আজকের ভিডিও এই পর্যন্ত। কি হুয়াদ করে বানাইছে। আচ্ছা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।
100।
হাফেজ কই গেলাছি না, হিগুনে খাই বলে, আমি হিগুনে তো খাইতে সময় আনো করে ভিডিও করে দেখাতাম। দে, দে, দে। খাচ্ছা।
লাইক করে দিও।
দেখা। দে, হুয়াদ হইছে নি? মধু হইছে নি?
রসমালাই নি হয়েছে।
হ্যাঁ।
আয় জান্নাত খা, তুই খাই ক কি হয়েছে। ল ল ল তাড়াতাড়ি ল। বয় বয় হিন্দি বয়, তোরাই দেখি না তো। দেখ কয় বেটা ক, মধু হয়েছে নি? মধু হয়েছে? সোয়াদ হয়েছে? রসমালাই হয়েছে? এবারে খুশি নি দনগারে এবারে বিড়ি উঠু বাবা রে।
আগুন এসে প্রায় 26 এসে।
দে আল্লাহ হাফেজ ক।
আল্লাহ হাফেজ।
ইচ্ছা করে বানাই খাইবে লে ক।
ইচ্ছে করে আমার এলাকা খা। ইচ্ছা করে আনারা হগলে বালা খাইয়ে।
আচ্ছা।
আপকা লাগিয়ে লাইক আর শেয়ার কমেন্ট।
ওই জানি বাড়িতে উড়ালার হিতির লাই এই এক এক ব্যাগ করলে বেশি ফাঁক না। আল্লাহ হাফেজ।